হ্যাঁ কি হয়েছে? কি টাকাটা দেয় নাই? ধুর তেরি। আর দাঁড়া, আমি কাজ করতেছি, দাঁড়া। আজকেও মনটা খারাপ।
কেন বস?
পঞ্চাশ হাজার টাকা পাওয়ার কথা ছিল, টাকাটা পাইলাম না। কি করি? এই ওই গানটা ধর তো, ধর,
ধরবো ওস্তাদ, ধরবো
ও উস্তাদ, এই করিম তো টাকা দেয় গা।
দাঁড়া ব্যবস্থা করতেছি,
এই আজকে যদি এখন একটা ধান্দা পানি না হয় তাহলে কেমন হইব কন দিই?
দাঁড়া খবরটা করতেছি, তো খবর করে দিব। এই ধর গান ধর, ধর।
ধরবো ওস্তাদ।
এই বেটা ভালো গান ধরিস, এমনি মনটা খুব খারাপ আছে।
আচ্ছা ধরতেছি ওস্তাদ। শোনো গন্ডা পান্ডা শোনো, দুনিয়াতে বিড়ি টানো, গোরস্থানে এলে পরে বিড়ি পাবা না। শোনো গুন্ডা পান্ডা শোনো, দুনিয়াতে বিড়ি টানো, গোরস্থানে এলে পরে বিড়ি পাবা না। হাসরের ময়দানে যাবে ইবলিস ভাই বিড়ি খাবে, তোমাদের দেখিয়ে খাবে হাতে দিবে না। হাসরের ময়দানে যাবে ইবলিস ভাই বিড়ি খাবে, তোমাদের দেখিয়ে খাবে হাতে দিবে না।
হয়েছে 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 হয়েছে, বাদ দে বাদ দে, এমনি মন মেজাজ অনেক খারাপ, আর কথা বাড়াইস না। ওস্তাদ একটু বিড়া বাই করেন দেখি, মাথাটা ঠান্ডা করতে হইব।
কিছু তো আনি নাই, দাঁড়া পরে খাইস।
মিয়া আমগো দিন কি এতই খারাপ হয়ে গেছে গা, একটা বিড়ি খাওয়ার পয়সা নেই আপনার কাছে?
কামাই হোক তারপরে কত খাবি খাই।
তাড়াতাড়ি মাথাটা খাটান, বুঝেন না কেন?
খাটাচ্ছি খাটাচ্ছি।
দিনকাল কি যাচ্ছে ওস্তাদ, দিনকাল কি যাচ্ছে।
একটা ধান্দা পানি না হইলে হয় না।
দেখ কোনো মক্কেল টক্কেল পাওয়া যায় নাকি, সাইজ করতে হবে।
আরে বস, দিনকাল যে খারাপ গেছে, এখন মক্কেল পামু কই আমি?
দেখ এই রাস্তার মধ্যে কিছুক্ষণের মধ্যেই আসতে পারে, কোনো মফিস আসলে তাকে সাইজ করে দিবি, বুঝছিস?
সকাল সকালবেলা যে কার মুখ দেখে ওস্তাদ উঠছি।
হ্যাঁ আরে ভাই একটা মক্কেল তো বাই করা লাগবো তাড়াতাড়ি।
আর দেখ এখনই পাই যাবি। ওই দেখ একটা পার্টি আসতেছে, একজন যাচ্ছে, সাইজ কর ওকে।
এ ভাই, এ ভাই, এ ভাই, ও ভাই,
ও ভাই শুনেন, হ্যাঁ আরে ভাই
হ্যাঁ ভাই, আমার রাখলেন?
জি ভাই, জি ভাই।
শুনেন শুনেন, কই কি গাইছেন ভাই?
হ্যাঁ ভাই বলেন ভাই। ভাই আমি তো গ্রামে থাকি, এখানে আমার নানি বাড়ি। আমার নানি বাড়িতে না আমি বেড়াইতে এসেছি, ওই নানি বাড়ি যাচ্ছি।
ও তো এদিকে যাইতেছেন কই? নানি বাড়ি যাইতেছেন?
হ্যাঁ ভাই,
ও ভাই আপনার তো খুব ভালো লাগতেছে ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ thank you ভাই, thank you.
শার্টটা তো জব্বর পরছেন, নতুন নিছেন না?
হ্যাঁ ভাই নতুন নিছি। হ্যাঁ নতুন নিছি, প্যান্টও নতুন।
আর প্যান্টটা?
নানি নানি পকেটে এটা ইয়ে মোবাইল, আমার মোবাইল।
ও পকেট, পকেটে কি এটা? দেখি দেখি মোবাইলটা দেখি, দেখি না, আরে দেখি না, আরে দেখি ভাই, আপনি নতুন শার্ট পরছেন, নতুন প্যান্ট পরছেন, মোবাইলটা দেখাইবেন না?
না না দেখা যাবে না ভাই, এটা এমন না ভাই, না দেখা যাবে না ভাই, মোবাইল দেখা যাবে না ভাই। ভাই এমন করতেছেন কেন ভাই? না ভাই আমি মোবাইল দেখা যাবে না।
ভাই ধর তোর ধর, ভাই ধর,
হ্যাঁ ভাই এটা কি করতেছেন ভাই? আমি ভালো মানুষ ভাই, গ্রাম থেকে আসছি ভাই।
তুই ভালো মানুষ বেটা, মুখ দিয়ে কথা কইতেছিস, কথা শুনোস না? বাই করতে কইছি বাই কর।
আবার উস্তাদ
তুই চিনস ওস্তাদদের চিনস?
তুমি কে চেনেন?
না, আমি তো এখানে নতুন, চিনবো কিভাবে?
এই বেটা, তুই কালামানিকের নাম শুনস নাই?
ও ভাই মারতেছেন কেন ভাই? ভাই ভাই হ্যাঁ শুনছি ভাই, কালা।
তুই কালামানিকের নাম শুনস নাই? পুরো বাংলাদেশের পুলিশ যারে খুঁজতাছে বেটা, তুই কালামানিককে চিনস না?
চোদ্দ বার সালাম দেয়, চোদ্দ বার দিনে।
ও ভাই আসসালামু আলাইকুম ভাই।
এই বেটা চুপ, কথা কম, যা আছে বাই কর।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভাই এমন নিয়ে না ভাই, ভাই দিচ্ছি ভাই,
ওই যে এক এক হাত ছাড়, এক হাত ছাড়, এক হাত ছাড়, এক হাত ছাড়, বাই কর।
ভাই দিচ্ছি ভাই, দিচ্ছি ভাই, দিচ্ছি ভাই, দিচ্ছি ভাই।
দে দেখ দে।
ভাই মানি ব্যাগটা নেবেন ভাই?
নিব না মানে? ধরেন উস্তাদ,
ওস্তাদ মেলা টাকা আছে ওস্তাদ, ধরেন।
কে?
ভাই আমার মোবাইল সিমটা দিয়ে দেন ভাই।
আবার কথা কস বেটা, এক চর দিয়ে বেটা তোর দাঁত ফালাই দিমু বেটা, সর যা।
ভাই আসি ভাই, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। যা ভাগ।
যখনই যাবি দেহার লগে লগে ওস্তাদ একটা করে সালাম দিবি, মনে থাকবো?
মারেন সালাম, মারেন সালাম মারেন।
আসসালামু আলাইকুম ভাই।
সালাম দে। এবার যা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এই এই শোন,
আসেন আসেন
তোর নানি বাড়ি কই?
আমার নানির বাড়ি ওই যে ওই বাড়িটা আছে না, ওই বাড়ির পিছের বাড়িটা আমার নানির বাড়ি।
হ্যাঁ, তোর নানি বাড়ি যা কিছু বলবি না তো?
আমি বলে দেবো।
কি কি বলবি?
চুপচাপ যাবি, যা হয়েছে হয়েছে ভুলে যা, কোনো কথা কবি না।
না বলুন না। হ্যাঁ আচ্ছা বলুন না।
আর একটা দিমু গেলাম এখন, গাল লাল করে ফেলামু।
যা যা
আচ্ছা ভাই বলুন।
যা।
উস্তাদ, আইন আইন।
ওস্তাদ কত হইছে?
অনেক কামাই হয়ে গেছে।
ও আজকে জব্বর পার্টি ওস্তাদ।
শোন, ক্যাফে বসবো, তুই কেরু নিয়ে আসবি দুই বোতল, আর তিনটা বেনসনের প্যাকেট নিয়ে আসবি, ঠিক আছে?
উস্তাদ
ওস্তাদ আমি গেলাম একটা গুদাম গরম খামো ওস্তাদ।
আচ্ছা আচ্ছা, দেখে দেবো।
উস্তাদ আমার খিদা লাগছে উস্তাদ, খুব খিদা লাগছে উস্তাদ।
আচ্ছা খাইস, রোস্তম হোটেলে খেলে দিব।
আলহামদুলিল্লাহ।
ওস্তাদ আমি গেলাম মাংস দিয়া খামো, বহুদিন ধরে ভালোভাবে খাওয়া দাওয়া করি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
চলেন চলেন
ওস্তাদ আমি গেলাম মাংস দিয়ে ভাত খামো,
আচ্ছা ঠিক আছে, লাভ আমি বলছি তো।
চলেন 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 চলেন।
চলেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ওই আপনারা আসলে যে ঘটনা যেটা কাজটা করছেন খুব ভালো কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ
তো গত বছর
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার গ্রামে আমি যে ঘটনা ঘটাইছিলাম ওটাকে আমি দেখাই দিব?
কোন ঘটনা রে?
ওই যে আমার গত বছর আমার গ্রামে যে ঘটনা ঘটাইছিলাম ওটাকে আমি দেখাই দেবো?
আরে কি ঘটাইছিলি সেটা কত?
ওটাকে দেখাই দিব? দেখবেন?
কি করে রে?
উস্তাদ দেখাইতে চাইছে, দেখাও
দেখা
আচ্ছা দেখা দেখি,
দেখাবো?
দেখা।
দেখা
দেখা।
তো ভাই ওই আমার মোবাইলটা দেন।
মোবাইল।
হ্যাঁ ওই যে ঘটনাটা দেখাবো না, মোবাইলটা মানি ব্যাগটা দেন।
আচ্ছা আচ্ছা, দেখা দেখা দেখা। মানি ব্যাগটা দেবো?
হ্যাঁ দেন, ওই ঘটনা ঘটনা দেখাচ্ছি, দেন
আচ্ছা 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 আচ্ছা, দেখা।
উস্তাদ পকেটে ঢুকাইতেছে
না ঢুকায় না, ঘটনা দেখা।
আরে ঘটনা দেখাইবো তো, ঘটনা।
ঘটনা ঘটনা ভাই। তো ওই আপনার মোবাইলটা দেন, ওই যে ওইটা দেখাচ্ছি,
আচ্ছা ঘটনা। আমার মোবাইল। আচ্ছা
আপনারটা দেন।
আমারটা আবার কেন?
দেন না। আরে গত বছর যে ঘটনা ঘটাইছিলাম ওইটা দেখবেন না? ওইটা দেখাচ্ছি আমি। দেন দেন, আপনারটা দেন।
দে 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 দে,
আমার গুলা তুমি উস্তাদ।
দেন না, ঘটনাটা দেখবেন না, ঘটনা দেখাচ্ছি।
দাও দাও দাও, দেখা ঘটনা দেখি আমরা।
বাবা দুইটা মোবাইল।
হ্যাঁ
হ্যাঁ তো ভাই ওই মানি ব্যাগটা দেন।
মানি ব্যাগ তো নাই,
না, মানি ব্যাগ আনি নাই।
মানি ব্যাগটা দেন,
মানি ব্যাগ তো নাই।
মানি ব্যাগ নাই না? এই যে শোনেন, গত বছর এইভাবে
ধান্দা পানি বহুদিন ধরে হয় না তো ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই যারা ছিল তাদের সব মোবাইলগুলো এইভাবে হাতের মধ্যে নিছে, নেওয়ার পরে আমার বাম সাইডের জিনিস ছিল তাকে এইভাবে একটা চড় মারছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না ওই যে না না ওই যে ঘটনা যেটা ঘটাইছিলাম ওইটা দেখাচ্ছি।
কি করছে? ও ও আচ্ছা আচ্ছা,
তারপরে মাঝখানে যেটা ছিল ওইটা
ও ঘটনা দেখাচ্ছে,
ওস্তাদ আমার মারলো তো।
না না ওই ভাই ওই যে ঘটনাটা ওইটা দেখবেন না, এটা আমি ন্যাচারালি দেখাচ্ছি।
এটা ঘটনা ঘটনা দেখাচ্ছে দেখাচ্ছে। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে আমার ডাইন সাইডে যেটা ছিল ওটা ছিল লিডার, ওই লিডারকে একটা চর।
হ্যাঁ হ্যাঁ
না না কষ্ট না না ওই ঘটনাটা
এ তুই ওস্তাদ দেখে হাত তুলছস?
ও ঘটনা দেখাচ্ছে, ঘটনা
দেখাচ্ছি দেখাচ্ছি। তারপরে কি করলাম, এর নাক ধরে করলাম, তারপরে কুট কুট দিলাম, কুট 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 কুট। ওই যে ঘটনা ঘটাচ্ছি।
ও ঘটনা ঘটাচ্ছি।
এ বেটা তাড়াতাড়ি শেষ কর, তারপরে কি করছস?
তারপরে কি করছি, এই জুতা আছে না, জুতাটা নিলাম, নেওয়ার পরে এই বগলের তলা রাখলাম, তারপরে এই জুতাটাও খুললাম, হ্যাঁ ঘটনা এইভাবে রাখলাম।
হ্যাঁ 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 ঘটনা দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
রাখার পরে তারপরে কি করছি জানেন, তারপরে এইভাবে একটা দূর মারলাম।
কি করছিলি? কিভাবে কিভাবে?